عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: أرأيتم لو أن نهرا بباب أحدكم يغتسل فيه كل يوم خمس مرات هل يبقى من درنه شيء؟ আচ্ছা তোমরা বলো তো, নবীজি সাহাবীদেরকে বলছেন, আচ্ছা তোমরা বলো তো, তোমাদের কারো ঘরের সামনে, ঘরের দরজার সামনে একটা স্বচ্ছ নদীর পানি আছে, নদীর পানিটা বড় পরিষ্কার। এই নদীর পানিতে কোনো ব্যক্তি যদি প্রতিদিন পাঁচবার গোসল করে, আওয়াজ দিয়ে বলেন কয়বার? পাঁচবার যদি কোনো ব্যক্তি গোসল করে, নবীজি প্রশ্ন করেন, হাল ইয়াবকা মিন দারানিহি শাই, তোমরা আমাকে বলো তো তার শরীরে কোনো ময়লা থাকতে পারে? জোরে বলেন। সাহাবা একরাম বললেন, লা ইয়াবকা মিন দারানিহি শাই ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিন একবার দুইবার গোসল করলেই তো শরীর পরিষ্কার হয়ে যায়, সেখানে প্রতিদিন যদি পাঁচবার স্বচ্ছ নদীর পানিতে গোসল করে তো তার শরীরের মধ্যে তো কোনো ময়লা থাকার প্রশ্নই আসে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাযালিকা মাসালুস সালাওয়াতিল খামস ইয়ামহু আল্লাহু বিহিন্নাল খাতায়া। প্রতিদিন পাঁচবার গোসল করার দ্বারা যেরকম শরীরের মধ্যে কোনো ময়লা থাকে না, প্রতিদিন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের দ্বারা তার গুনাহ খাতাগুলো ধুয়ে মুছে সাফ বানিয়ে দেয়।